ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ থামাতে নতুন এক যুদ্ধবিরতির প্রস্তাব এসেছে, যার মেয়াদ হতে পারে পাঁচ থেকে সাত বছর। এই প্রস্তাবটির মধ্যস্থতা করছে মিশর, কাতার এবং তুরস্ক। এতে আন্তর্জাতিক গ্যারান্টির ব্যবস্থাও রাখা হয়েছে। এর আগে গাজায় গত উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি শুরু হয়েছিল। আঠারো মার্চ থেকে ওই যুদ্ধবিরতি ভেঙে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এর মধ্যে সম্প্রতি ছয় সপ্তাহের যুদ্ধবিরতির বিনিময়ে হামাসকে নিরস্ত্রীকরণের প্রস্তাব দিয়েছিল ইসরায়েল সরকার। তবে ওই প্রস্তাব প্রত্যাখ্যান করে হামাস। প্রস্তাবিত যুদ্ধবিরতির প্রধান শর্তগুলো হল: বন্দি বিনিময়, হামাসের হাতে থাকা সকল ইসরায়েলি জিম্মিকে এক ধাপে মুক্তি দেওয়া হবে। এর বিনিময়ে ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দীদেরও মুক্তি দেওয়া হবে। সেনা প্রত্যাহার, ইসরায়েলি সেনাবাহিনী গাজা থেকে সম্পূর্ণভাবে সরে যাবে। অবরোধ প্রত্যাহার, গাজার ওপর থেকে তুলে নেওয়া হবে দীর্ঘদিনের অবরোধ। পুনর্গঠন পরিকল্পনা, ঘর বাড়ি, অবকাঠামো ও বেসামরিক জীবন ব্যবস্থা গড়ে তুলতে পরবর্তী তিন থেকে পাঁচ বছরে চলবে ব্যাপক পুনর্গঠন কাজ, যার তত্ত্বাবধানে থাকবে মিশর, কাতার ও জাতিসংঘ। নতুন প্রশাসনিক কাঠামো, গাজায় গঠিত হবে একটি স্বাধীন টেকনোক্রেটিক প্রশাসনিক কমিটি, যা থাকবে হামাসের প্রভাবমুক্ত। প্রস্তাবিত যুদ্ধবিরতির শর্তগুলো নিয়ে আলোচনায় অংশ নিতে কায়রো সফরে যাওয়ার কথা হামাসের জ্যেষ্ঠ নেতাদের। সেখানে নেতৃত্ব দিবেন সংগঠনটির রাজনৈতিক কাউন্সিলের প্রধান মোহাম্মদ দারবিশ এবং এর প্রধান আলোচক খলিলুল আল হায়া। বর্তমানে হামাস এই প্রস্তাবকে ইতিবাচকভাবে গ্রহণ করেছে, কিন্তু ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত শনিবার বলেন, হামাসের ধ্বংস এবং জিম্মিদের ফেরত পাওয়ার আগে যুদ্ধ শেষ হবে না। হামাস দাবি করেছে, জিম্মিদের মুক্তি দেওয়ার আগেই যেন ইসরায়েল সরকার যুদ্ধ বন্ধের প্রতিজ্ঞা করে। তাদের মূল আপত্তি, এই চুক্তির পরও হামাসের অস্ত্রধারিতা ও রাজনৈতিক প্রভাব থেকে যাবে। এখন সবকিছু নির্ভর করছে উভয় পক্ষের সম্মতির উপর। এই প্রস্তাব যদি বাস্তবায়িত হয়, তবে এটি হতে পারে গাজার পথে দীর্ঘমেয়াদী শান্তির এক বড় পদক্ষেপ।